আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ পবিত্র জুমার দিন। আমরা মুসলমান এবং অন্য বিধর্মীদের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করব। আপনি আমি যে আল্লাহ পাকের গোলাম, তার প্রমাণ হচ্ছে দৈনিক 17 দুগুণে 34টি সেজদা আল্লাহকে দিতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সেজদা দেওয়ার জন্য শয়তানকে আল্লাহ বলেছিলেন, তুমি আমার আদমকে সেজদা করো। শয়তান সেজদা করে নাই। শয়তান সে নিজেকে নিজে অহংকার মনে করেছে। তো শয়তানকে আল্লাহ একটি সেজদা দিতে বলেছে, শয়তান সেজদা করে নাই। এই জন্য চিরতরে আল্লাহ তাকে দুইটি জিনিস থেকে মাহরুম করে দিয়েছেন, বঞ্চিত করে দিয়েছেন। শয়তান একজন মানুষের সাথে দোস্ত বন্ধুত্ব পাতাইছে। বন্ধুত্ব পাতানোর পরে সারাদিন বেশ ভালোই গেছে। এসার পরে শয়তান বলছে যে, বন্ধু আমি চলে গেলাম। মানুষ বন্ধু বলছে, কেন দোস্ত তুই যাও কেন, সমস্যা কি তোর? তুই তো আমার দোস্ত, থাকবি, তোর জন্য ভালো কিছু খাবার রান্না করব, তুই খাবি। শয়তান বলছে, দোস্ত দেখো, আমি মাত্র আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করেছিলাম, আদমকে সেজদা দেই নাই। এজন্য আল্লাহ পাক আমাকে দুটি জিনিস থেকে চিরতরে মাহরুম করেছেন, দুটি জিনিস থেকে চিরতরে আমাকে নৈরাশ করেছেন। এক নম্বরে হচ্ছে আল্লাহ পাক আমাকে কোনোদিন মাফ করবে না এবং আল্লাহ পাক আমাকে কোনোদিন জান্নাতও দিবে না। একটি সেজদা অমান্য করেছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এত বড় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, আর তুমি আদম সন্তান আজকে 17 দুগুণে 34টি সেজদা, ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশায় 4 রাকাত, এই 17 রাকাত নামাজে 17 দুগুণে 34টি সেজদা তুমি দেওনি। না জানি আল্লাহ তোমার উপরে কি বিপদ চাপিয়ে দেন, কি বালা মুসিবত বিপদ আপদ চাপিয়ে দেন। ওই বিপদে হয়তোবা আমিও ধ্বংস হয়ে যাব। এই জন্য আমি তোমার কাছে আর নেই, আমি চলে গেলাম। তাহলে আপনি বুঝতেই পারতেছেন, আপনি মুসলমান হওয়ার পরে যদি নামাজ না পড়েন তাহলে আপনার অবস্থান কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। হাদিস শরীফ এসেছে, আল্লাহ নবী বলেছেন যে নামাজ পড়ল না, আল্লাহ পাক তার দায়িত্ব থাকে না।
নামাজ না পড়লে আল্লাহ পাকের জিম্মায় আপনি আমি থাকি না। এজন্য নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক, মাস্ট বি। আমরা ইনশাআল্লাহ আজকে শুক্রবার দিন পরে সুগন্ধি ব্যবহার করে এরপরে আগে থেকে আমরা মসজিদে যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছি তো? আর সবসময়ের জন্য আমরা একটি দোয়া পড়ব বালা মুসিবত বিপদ আপদ থেকে বাঁচার জন্য। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আল্লাহ, শ্বেত, উন্মাদনা, কণ্ঠ কঠিন্য এবং দুরারোগ্য ব্যাধি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়াটা আমরা সবসময়ের জন্য করব এবং আমরা সবসময়ের জন্য আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। আল্লাহর নবী সবসময়ের জন্য তওবা করতেন। হাদিসে আছে 70 বার, 100 বার আল্লাহ নবী সবসময় তওবা করতেন। আমরা তওবা করব এবং তওবাকারীকে আল্লাহ খুব বেশি পছন্দ করেন। যা শুনলাম, আল্লাহ আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।